আমার দুনিয়া আমার কাছে আছে, এখন পুরো দুনিয়া আমায় নিয়ে কি বলল সেটা আমার দেখার সময় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসছি কোথায়, I hope সবাই গেস করতে পারছেন আমরা কোথায় চলে আসছি। তো দেখতেই পারছেন এখানে মেট্রো রেলে আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়েছি লাইনে। তো জামাই বউ দুইজনে দুই লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমার লাইনটা তাড়াতাড়ি চলে আসছে, তো আমি লাইন থেকে বের হয়ে আপনার ভাইয়াকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। তো এইদিকে আমার মাটা অনেক সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, ও বলছিল মা আমাকে একটু ছবি উঠাই দাও। তো আমি ওকে ভিডিও করে দিচ্ছিলাম। সো কত সুন্দর সুন্দর পোজ দিচ্ছে। তো আপনারা সবাই আমার মেয়েকে মাশাআল্লাহ বলে যাবেন, আর ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং সবসময় সুস্থ রাখে। তো এই তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকটা সময়, তো আস্তে আস্তে সিরিয়াল আগাচ্ছিল। আপনাদের ভাইয়াও ইতিমধ্যে টিকিটটা পেয়ে গেছে। ফেসবুকের নতুন যে আপডেটগুলো, এগুলো সম্পর্কে ছোট করে একটু ধারণা দিব। আমি যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করব। আশা করি যারা নতুন আছেন তাদের হয়তো বা উপকারে আসবে, আর যারা অনেক আগের পুরাতন আছেন এবং অনেক বেশি জানেন এই বিষয়গুলো নিয়ে, তারা তো জানবেনই। তো আমার এই ভিডিওটার মাধ্যমে নতুনদের কিছু বলার জন্যই আসলে ভিডিওটা করছি এবং বলছি। তো ফেসবুকে বর্তমানে কিন্তু কোনো সেট দিচ্ছে না। মূলত যাদের সবগুলো সেট আছে তাদেরকে শুধু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা এটা দিচ্ছে, আর শুধু একটা সেট দিচ্ছে, সেটা হচ্ছে স্টার সেট আপ। আর কিন্তু অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এটা দিচ্ছে না বর্তমানে। তো ফেসবুকের হয়তোবা নতুন কি আপডেট আছে এখনও আমার ওভাবে জানা নেই, কিন্তু সামনে মার্চ থেকে হয়তোবা নতুন কোনো চমক আসতে চলেছে। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যাবেন, আর ধৈর্যের ফল জানেনই তো সবসময় ভালো হয়। যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে আসবেন তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং ধৈর্যের পরীক্ষা দিতে হবে অবশ্যই। আর ধৈর্য না থাকলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। তো এখন যে নতুন আপডেট আসছে সেই আপডেটে কিন্তু আপনাদের ফেসবুক অনেকটা সহজ করে দিয়েছে। কীরকম সহজ করেছে, এখন কিন্তু প্রোফাইল কিংবা পেজ থেকে দুটা থেকেই কাজ করতে পারবেন আপনারা। আর আগের মতো কিন্তু ওয়াচ টাইম ফিল আপ করতে হবে না। আগে কিন্তু 60,000 ওয়াচ টাইম ফিল আপ করতে হতো এবং 10,000 ফলোয়ার্স লাগতো, তারপরে আনলো 5,000 ফলোয়ার্স। তো বর্তমানে কিন্তু সেই 5,000 ফলোয়ার্সও লাগবে না এবং ওয়াচ টাইমও লাগবে না। এখন শুধু আপনারা কন্টিনিউয়াসলি নিজস্ব সব কিছু দিয়ে কাজ করে যাবেন। তো নিজস্ব ভয়েসে এবং অর্গানিক যে ভিডিওগুলো এগুলোই ছাড়তে থাকবেন। অন্যের কোনো রকম কোনো ভিডিও ব্যবহার করবেন না, কিংবা মিউজিক দিয়ে কোনো ভিডিও ছাড়বেন না, কপি কোনো কিছু পোস্ট করবেন না। আর অবভিয়াসলি আপনারা যারা পেজে কাজ করছেন আপনাদের ফটো দিয়ে কোনো গান লাগিয়ে ভিডিও ব্যবহার করবেন না, এতে করে পেজের কিন্তু ইস্যু ধরিয়ে দেয়। তো এই জিনিসগুলো আপনারা ছোট ছোট বিষয় লক্ষ্য রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।